আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। বাজেট অনলি 30,000 টাকা এবং এই বাজেটের মধ্যে কমপ্লিটলি একটি ডেস্কটপ পিসি, যে ডেস্কটপ পিসি দিয়ে আপনি গেমস খেলতে পারবেন, ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে পারবেন এবং দিন শেষে ওয়ারেন্টিও পাবেন 3 বছর। সো কনফিগারেশনে কি কি প্রোডাক্ট থাকছে সে বিষয়ে জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমরা প্রসেসর রেখেছি ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন। ইন্টেল কোর i5 8 gen একটি 6 কোরের প্রসেসর এবং এটির পারফরমেন্স প্রায় 5600 জি এর খুবই কাছাকাছি এবং বেটার দেন 2400 জি, 3400 জি। যাদের পিসিতে পারফরমেন্স ভালো প্রয়োজন এই বাজেটের মধ্যে, আমার মনে হয় নিঃসন্দেহে আপনারা ইন্টেল কোর i5 এর 8 জেন প্রসেসরটি চুজ করতে পারেন। ভিউয়ার্স, এই প্রসেসরটিতে আপনি যেমন কোর ফ্যাসিলিটি পাবেন, আর এই প্রসেসরটি দিয়ে কিন্তু খুব ভালো মতো রান করবে ফ্রি ফায়ার টাইপসের গেমসগুলো। এছাড়া ভিডিও এডিটিংয়ের কাজগুলো খুব ভালো মতো করতে পারবেন। সো 5600 জির বাজেট না থাকলেও আপনি 30-এর মধ্যে কিন্তু এই কনফিগার দিয়ে প্রায় কাছাকাছি পারফরমেন্স পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই কনফিগারেশনে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি সেটি হলো এফক্স ব্র্যান্ডের H110 চিপসেটের একটি দারুণ মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, আমাদের এই মাদারবোর্ডটিতে 6 generation, 7 generation, 8 generation processor খুব ভালো মতো রান করবে এবং এই কনফিগারটিতে কিন্তু আপনি ভিজিএ HDMI পেয়ে যাবেন মাদারবোর্ডের সাথে। এছাড়া এই মাদারবোর্ডে দুটি র্যাম স্লট আছে, এখন একটি র্যাম লাগাইলে পরবর্তীতে আরও একটি র্যাম লাগাতে পারবেন এই মাদারবোর্ডের সাথে। অর্থাৎ আপডেট করার অনেকগুলো অপশন আছে, গ্রাফিক্স কার্ডের স্লট আছে, সেখানে লেটেস্ট গ্রাফিক্স কার্ডগুলো আপনি পেয়ার করতে পারবেন। সো 30,000 টাকার মধ্যে কিন্তু কনফিগারটি আমার কাছে মনে হয়েছে যে না একটি অলরাউন্ডার প্যাকেজ। ভিউয়ার্স, আমরা এখানে কিংসম্যান ব্র্যান্ডের 8 জিবি 3200 মেগাহার্জের একটি র্যাম রেখেছি, যে র্যামটিতে কিন্তু product life time replacement warranty পাওয়া যাবে এবং কিংসম্যান ব্র্যান্ডের 256 জিবি এসএসডি রেখেছি, যেখানেও কিন্তু 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। এসএসডিটির মডেলটি SK350 256 GB quality full SSD. PC power ব্র্যান্ডের দারুণ একটি ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, সামনে গ্লাস, পাশে গ্লাস। ভিউয়ার্স, এই ক্যাসিংটিতে সামনে দুইটি ফ্যান আছে, পেছনের দিকে একটি RGB fan আছে। পিসি পাওয়ার ব্র্যান্ডের PCGM King 22 দারুণ একটি মনিটর। এই মনিটরটি অনেক হাইপ ক্রিয়েট করেছে because it's budget quality, 100 hertz refresh rate এবং 1 এবং 5 মিলি সেকেন্ড রেসপন্স টাইম, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ব্ল্যাক কালারের মনিটরটি অনেকেই অনেক বেশি পছন্দ করেছে। আসলে বাজেটের সাথে নামটিও কিন্তু খুব যায়, অর্থাৎ কিং মনিটর অল্প বাজেটের মধ্যে।
বলতে পারেন 8,000 টাকা বাজেটের মধ্যে একটি সেরা monitor, PC power PCGM King 22, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই কনফিগারটিতে আমরা AN350 keyboard mouse রেখেছি আইমাইস ব্র্যান্ডের, যেখানেও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং দারুণ একটি RGB speaker রেখেছি হ্যাবিট ব্র্যান্ডের, যেখানেও কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। অর্থাৎ 30,000 টাকার মধ্যে একটি কমপ্লিট সেট কিন্তু আমরা বিল্ড করেছি। ভিউয়ার চাইলে এই প্যাকেজটা আপনি অনলাইনে Bangladesh এর যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন, New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 734 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।